Assalamu alaikum, buonasera a tutti, io sono Masud, benvenuti e bentornati nel mio video. আহ প্রথম হচ্ছে সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার এই ক্লাসে, কারণ আজকে আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তার জন্য যারা হচ্ছে আমাকে অন্তত এমন একটা সময় ছিল যে আমার এই চ্যানেলে মানে প্রতিদিন দুই মিনিট তিন মিনিট করে মানুষ ভিডিও দেখতো, পরে ওইটা আস্তে আস্তে পাঁচ মিনিট সাত মিনিটে চলে গেল। যে তখন আমি নিজেকে খুব গিলটি ফিল, আমি নিজেকে খুব ভালো ফিল করতাম যে আমার চ্যানেলে মানুষ অন্তত পাঁচটা মিনিট ভিডিও দেখতেছে, অন্তত আমি এমন একটা জঘন্য ব্যক্তি হইতে পারছি যে আমার চ্যানেলে এসে মানুষ পাঁচ মিনিটের ভিডিও দেখে। তো পর্যায়ে পাঁচ মিনিট থেকে সেটা হয়ে গেল দশ মিনিট পনেরো মিনিট, কিন্তু আমি কিন্তু সেই ভিডিও করার উৎসাহ হারাই নাই। তো এখন এক পর্যায়ে আহ ওইটা পাঁচ মিনিট থেকে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা হয়ে গেছে যে একটা মানুষ আমার চ্যানেলে এক ঘন্টা ভিডিও দেখে প্রতিদিন এভারেজে। তো আমার কাছে সেটা খুব ভালো লাগলো যে একটা মানুষ আমার চ্যানেলে হয়তো ভালো কিছু দেখতেছে, এই জন্য একটা ঘন্টা সময় দিতেছে। তো এই পর্যায়ে এক ঘন্টা দুই ঘন্টা চলতে চলতে এখন এমন একটা পর্যায়ে আসছে যে এবারে যে বিশ থেকে পঁচিশ ঘন্টা মানুষ আমার চ্যানেলে ভিডিও দেখতেছে, এবং আমি পাঁচশো সাবস্ক্রাইবার একটা চ্যানেল পাইছি, যেখানে মানে প্রত্যেকটাই আমি এমন হয়েছে যে আমার এক সময় আমার ভিডিও কেউ দেখতো না, এখন প্রতি একটা ভিডিওতে ছাড়লে একশো ভিউ হয় এবং একশো দেড়শো দুইশো এবং হাইয়েস্ট দুই হাজার ভিউ। আমি ভিউতে কথা না, আমি আমার ভিডিওতে পাবলিশ হওয়ার জন্য আমি আপলোড করি না। আমার ভিডিওতে একজন দেখা যদি সে উপকৃত হয় তাইলে হচ্ছে আমি সাকসেস। একটা মানুষ যদি আমার ভিডিও দেখে, এক মিনিট যদি আমার ভিডিও দেখে, আমার ক্লাস তিরিশ মিনিট, কেউ যদি আমার তিরিশ মিনিট ভিডিও দেখে দিনে, আমিও ওইটাতে আমার সাকসেস। এবং আল্লাহর রহমতে এক পর্যায়ে এসে এখন আইসা মানুষ প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট তিরিশ তিরিশ ঘন্টা, পঁচিশ থেকে তিরিশ ঘন্টা এভারেজে প্রতিদিন আমার চ্যানেল ভিডিও দেখতেছে এবং প্রতিদিন সাবস্ক্রাইব আপডেট হচ্ছে। আমার নতুন ভিউয়াররা যারা আমার চ্যানেল দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করতেছে। তো সবাইকে welcome আমার চ্যানেলে থাকার জন্য। আমরা গতকালকে আপনাদের মনে আছে যে আমরা পড়ছিলাম বেরবো মোদালি। বেরবো মোদালি মানে কি আমাকে কি বলতে পারবা? বেরবো মোদালি মানে কি? যে আমার ক্লাস হচ্ছে আমার একজন স্টুডেন্ট আছে, তো ওনার ফেক একটা নাম ইউজ করতেছি, ওনার নাম হচ্ছে ফেক নাম আমরা ধরি হচ্ছে মিতু। তো মিতু তুমি কি বলতে পারবা যে এই বেরবু বেরবি মুদালি মানে কি? একটু স্পেগারে করো। কথা বুঝতেছো আমার? না। কথা বুঝলে রেসপন্স করতে হবে। আচ্ছা যাক, হয়তো কোনো নেটের সমস্যা। আমরা হচ্ছে ক্লাসের দিকে চলে যাই। উম বেরবো আমরা এখন যাব হচ্ছে আমরা মুদালি করে ফেলছিলাম, এখন দেখব হচ্ছে আমরা উম Il presente forma isc। Isc বলতে কি? আমরা তো verbo আগে শিখছিলাম না, verbo গুলা এরকম যে verbo আরে, এরে, ইরে। আমরা কিন্তু বর্তমান কালের verbo নিয়ে কথা বলতেছি। তো ইতালিয়ান ভাষায় বর্তমান কালের verboতে আমরা সবসময় আরে আরে পাইছি না এগুলা, যেগুলা শুধু আরেতে শেষ হইতো, ইরেতে শেষ হইতো, মনে আছে? এ আরে, এরে, ইরে তিনটা গ্রুপের ছিল। আরেকটা গ্রুপের verbo আছে যেটা ইররেগুলার আমরা ফালাইতে পারি, ওই গ্রুপের verbo যা লাস্টে ইস থাকে। যেমন এই এখন আপনি বুঝবেন কিভাবে ভাই, finire গ্রুপের verbo একটা finire একটা verbo, কিন্তু ওইটা io fino, tu fini এরকম হবে না, এটা হবে io finisco। এখন প্রশ্ন আসতে পারে না যে ভাই io finire, io fino হওয়ার কথা, এটা কেন finisco হয়েছে? আর এটা আমি কিভাবে বুঝবো, এটার লজিকটা কি? প্রথম ক্লাসে আমি হয়তো বুঝাইছিলাম যখন আমরা verbo শিখতেছিলাম যে যেইগুলা ইররেগুলার ওইগুলার কোনো সূত্র থাকে না। ওইগুলা দেখবেন পরিবারের ছোট ছেলেটা যেটা থাকে গাড়তেরা, ওইটা কোনো আইন মানে না, যেমন আমার মতো, যদিও আমি এরকম না।
Maestro, maestro, verbo modali.
তো উম, জি মিতু বলো।
আপনি একটা কোশ্চেন করছিলেন। হুম, verbo modali।
হ্যাঁ, verbo modali সম্পর্কে আমি বলতেছিলাম যে modali সম্পর্কে তুমি কোনো কিছু জানে না, verbo modali সম্পর্কে যদি একটু spiegare করতা।
Sì,
Verbo modali মানে কি?
Verbo modali ইতালিয়ান ভাষায় তিনটা verbo modali আছে, dovere, potere, volere।
Dovere, potere, volere, bravissimi, Bravissimi, bravissimi.
Volere।
ওকে, এখন এখন আমরা যেটা দেখবো, আমরা হচ্ছে verbo is ফর্মটা দেখবো প্রেজেন্টে। যেমন একটা verbo শিখার আগে আগে আমাকে প্রথম কি দেখতে হবে, আমরা বেসিক থেকে যাচ্ছি। একটা verboতে যখন আমি coniugare করব, সর্বপ্রথম coniugare তো প্রেজেন্টে দিয়ে আমরা শুরু করি, তাই না? বর্তমান কাল। তো একটা verbo যদি coniugare করি, প্রথম আমি আমাকে কি শেখা উচিত, কি শেখা উচিত বলতো? Verbo আমাকে প্রথম pronomi personali গুলা শেখা উচিত, তাই না? আমি যদি you, tu, lui, lei এগুলাই না জানি তাহলে আমি verbo করব কিভাবে? আমি বেসিক থেকে যাচ্ছি। একটা verbo করতে গেলে তোমাকে কি কি জানতে হবে? প্রথম হচ্ছে you মানে আমি, tu মানে তুমি, lui lei মানে সে, noi মানে আমরা, voi মানে তোমরা, loro মানে তারা। এগুলো হচ্ছে pronomi personali। এগুলো যদি আমি শিখে ফেলি তারপর আমি verboতে যাবো। যদিও ইস এই যে verboটা, এইটা verboটা হচ্ছে irregolare, এইটার কোনো সূত্র থাকে না, তারপরও এটার আমরা ছোট একটা সূত্র পাইছি, কিন্তু কিছু সূত্র একটু উলট পালট হইতে পারে, বাট আপনাকে এটা ব্রেনে নিতে হবে। প্রথম দেখেন verbo finire, আপনার মনে রাখতে হবে যে finire verboটা এটা ইস্কের গ্রুপ, ঠিক আছে? এটা আপনি ফিনো তু ফিনি এভাবে বললে হবে না, এটা ইস্কের গ্রুপ। এখন কিসের জন্য এটা ইস্কের গ্রুপ হয়েছে, এটার কোনো মানে নাই। আমি যদি বলি যে আমি ঘুমাই রইছি, আমি স্বপ্ন কেন দেখি, এটার কোনো মানে আছে? যে আমি ঘুমাই রইছি, আহ আমি ঘুমে ঘুমাইলে চোখে দেখি না কেন?
এটার কোনো মানে আছে? মানে নাই। এখন এটারও কোনো মানে নাই, ঠিক আছে? Io finisco, এই যে finire, ফিন পর্যন্ত রাইখে এই যে ইরেটা আছে, ইরের মাঝখানে আমরা ইস্ক লাগাই দিব। তাইলে এতটুকু মনে রাখেন, আমি যে ভাইগা ভাইগা দেখাচ্ছি, এই যে যেখানে ফিনো, এটাকে রস্য করে দেয়, তাহলে হচ্ছে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে আর একটু উম একটু মোটা করে দেই, ওকে aspetta, ওকে, এই যে এই যে দেখেন ফিন, ফিন আর ইস, তার মানে কি হচ্ছে ফিনিশ, ফিনিশ লাস্টে আমি অ লাগাই দিব, তার মানে একসাথে কি হয়েছে io finisco, io finisco। অনেকে বলে io finisco, io finisco, ঠিক আছে, এটা finisco হবে, io finisco, io finisco, io finish না, ফিনিশ না, এটা finisco। Io finisco কি আমি শেষ করি, আমি বলতে পারবো না io fino, io finisco। আমি এমনও দেখছি যারা বাঙালিরা যারা ভাষা জানে না, যত শেষে কোনো শেষ করা কোনো কিছু হইলে বলে finito, finito না, finito মা ও finito মানে আমি শেষ করে ফেলেছিলাম, কিন্তু অফ বলে না, বলে io finito। তার মানে এটা আপনাকে, এটারে আপনি এ verbo finire আপনি অপমান লজ্জাজনক করে এটাকে অপমান করে ফেলছেন। Io ho finito কইলেও ঠিক আছে, কিন্তু আপনি বলেন io finito, তার মানে এটা তো ডাইলেও গেল না চাইলেও গেল না, তাই না? তার মানে আপনাকে আমার বুঝতে হবে io finisco আমি শেষ করি বর্তমান কাল, তার মানে তু ফিন পর্যন্ত লেখা, তারপর আমি ইস লাগাই দেবো, তারপর আবার তু এর ক্ষেত্রে নর্মাল ভার্বের ক্ষেত্রে ই যায়, তার মানে tu finisci মানে তুমি শেষ করো। আপনাকে এরকম বলতে পারি tu finisci subito, তুমি এটা তাড়াতাড়ি শেষ করো, বলতে পারো। ওকে, তারপরে এখন আমরা যদি lui lei, lui lei মানে সে, যদি lui পুরুষ হয় তাহলে হচ্ছে lui, যদি মহিলা হয় তাহলে হচ্ছে lei। Lui lei finisce, finisce কিটা finisce, সে শেষ করে। আমি যদি বলি সে শেষ করতেছে না, তখন হচ্ছে আবার বর্তমান কাল রানিং হয়ে যাবে। আমি যদি বলি সে শেষ করে, lui finisce, আমি যদি একটা মেয়ে মারিয়া, সে কাজটা শেষ করে, মারিয়া রান্না শেষ করে, Maria finisce cucina, Maria sta finendo, তখন আবার আরেকটা হবে মারিয়া রান্না করে, lui মারিয়া রান্না শেষ করে, মানে রান্নাকে কি বলে cucinare, no cucinare মানে একটা verbo, cucina মানে রান্না, la cucina। Maria cucina, Maria finisce la cucina মানে মারিয়া কি করে cucina শেষ করে। ওকে, তারপরে noi, তখন আবার finisciamo, এটা হবে না, তখন হবে finiamo, noi finiamo subito। এখন অনেকে বলতে পারেন ভাই এটা finisciamo কেন হইলো না, কারণ এটা ইররেগুলার, এটা আপনি সূত্রতে ফালাইলেও আগের সূত্রতে ফালাইলে হবে না। আর যাই হোক, noi finiamo, যত ইস্কের গ্রুপ গুলো আছে এরকম হবে। আপনি io tu lui lei, এই যে তিনটা আছে এই তিনটাতে ইস্কের সূত্র বসবে। নয়ের ক্ষেত্রে আবার চলে যাব ফিন, তারপর ইয়াম, নর্মাল সূত্র নই ফিনিয়ামো, আমরা শেষ করি। যদি বলি আমরা শেষ করি কি বলবো? নই ফিনিয়ামো। আমরা শেষ করি না, নই নন ফিনিয়ামো। বইয়ের ক্ষেত্রে বই ফিনিতে, তোমরা শেষ করো, বই মানে তোমরা, তার মানে ইতে হবে বইয়ের ক্ষেত্রে, তখন এই দুইটা নর্মাল। বই ফিনিতে তোমরা শেষ করো, তোমরা এক ঘন্টার ভিতরে কাজটা শেষ করো। Voi finite il lavoro entro un'oretta, তোমরা এক ঘন্টার মধ্যে কাজটা শেষ করো। লরো মানে কি? তারা। লরো মানে কি? তারা। আমি যদি বলি তারা শেষ করে, loro finiscono। তারা এখনো শেষ করে না, loro non finiscono। তারা এখন শেষ করে না, finiscono, loro non finiscono। হ্যাঁ, একদম ইজি, আহামরি তেমন কঠিন না। এখন attenzione, attenzione alla pronuncia, finisco e loro finiscono, hanno il suono duro, finiscono. Tu finisci, একটু প্রোনাউন্সটা হচ্ছে শি হবে, শি এর মতো। Io finisco, tu fi, তারপরে loro finiscono, তারপরে হচ্ছে দূরের মতো হবে, একটু শক্ত। কিন্তু tu finisci, lui lei finisce, hanno hanno il suono dolce, এটা একটু মিষ্টির মতন হবে। ওকে, কাপিরের ক্ষেত্রে কি হবে? Io capisco, tu capisci, lui lei capisce, noi capiamo, voi capite, loro capiscono। বুঝতে পারছেন চরণগুলো? ঠিক আছে। Pulire, এই বেরবুটাও কি? বেরবো ইস্কের গ্রুপ। এখন আপনাকে এই বেরবুগুলো তো মুখস্থ করতে হবে, তাই না? ইস্কের গ্রুপ কোনগুলা, কোন বেরবুগুলা, যেমন finire, capire, pulire, preferire, আরো অনেকগুলো আছে, আমরা এগুলো দেখবো। আরো আমরা একটু ধীরে ধীরে পড়তেছি যাতে ক্লাসগুলো একটু লং হইলেও যারা হচ্ছে আমার এই আউনুর ক্লাসগুলো ফলো করতেছেন তারা যখন বেসিক থেকে যেন শিখতে পারে। এটা কিন্তু একটা আদ এমন একটা বই, এই বইটাকে বলি আমরা হচ্ছে আউনুর বই, ফাচিলে ফাচিলে আউনু, যেটা হচ্ছে চিপিয়া অনুমোদিত, তার মানে এই বইটা অনেক কিছু। আমি আপনি এই বইটা যদি ভালোভাবে জানেন আউনু আর হচ্ছে আদুয়ে, তাহলে আপনি ভাষার বেসিক লেভেল জেনে ফেলবেন। ওকে, তারপর আছে pulire। Pulire মানে কি? পরিষ্কার করা। এখন এইগুলার আমরা coniugare এখনই আমরা দেখব। আমরা coniugare দেখার জন্য আমরা যাইতে পারি, একটা coniugare দেখার জন্য আমরা কোথায় যাইতে পারি? Perché sta arrivando questo? E non voglio questo, vabbè. Coniugare, coniugare dot it, coniugare dot it, ok, ok. Verbo pulire, আমরা দেখবো ওরা কিভাবে coniugare করে।
Pulire. আচ্ছা, coniugare করার নেই, আমি বলে দিতেছি, তাই না? Verbo coniugare facile facile অনেক Capire মানে আমি বুঝ, capire মানে বুঝতে পারা, pulire মানে পরিষ্কার করা। আমি যদি বলি আমি পরিষ্কার করি, io pulisco, তুমি পরিষ্কার করো, tu pulisci, সে পরিষ্কার করে, lui lei pulisce, আমরা পরিষ্কার করি, noi puliamo, তোমরা পরিষ্কার করো, voi pulite, তারা পরিষ্কার করে, loro puliscono। Preferire মানে পছন্দ করা। অনেকে বলতে পারেন ভাইয়া piace তো পছন্দ করা, এটা আরেকটা verbo piacere, কিন্তু preferire পছন্দ করা, তাই না? Io preferisco, আমি পছন্দ করি। Io preferisco a giocare cricket, আমি ক্রিকেট খেলা পছন্দ করি। Io preferisco a ballare, আমি খেলতে পছন্দ করি। আপনি কি পছন্দ করেন? সবকিছু। Tu preferisci, তুমি পছন্দ করো। Lui lei preferisce, sempre এরকম। Noi preferiamo, আমরা পছন্দ করি। Voi preferite, তোমরা পছন্দ করো। Loro preferiscono। এটা হচ্ছে ইস্কের গ্রুপ গুলা দেখি। এখন আমরা এইটা করলে আমাদের হচ্ছে ইস্কের গ্রুপটা হচ্ছে একটু কমপ্লিট হয়ে যাবে আশা করি, একদম ভাবে ভালোভাবে। যেমন completa le frasi, তুমি পূরণ করো বাক্যগুলো con il presente মানে বর্তমান কাল দিয়ে, del verbo fra parentesi। Io non, তার মানে কি হবে? ইউর ক্ষেত্রে কি হবে? মানে এখানে বলছে আমরা এটা বিভিন্ন ধরনের verbo দিয়ে রাখছে, এগুলোকে আমাকে ইস দিয়ে সেটা সম্পূর্ণ করতে হবে। You non, তার মানে capire দিয়ে রাখছে, তার মানে capire ক্ষেত্রে you verbo কি হয়? Io non capisco questo esercizio, আমি এই অনুশীলনটা বুঝতে পারি না। আমি কিভাবে বলবো? Io non capisco questo esercizio, আমি বুঝতেছি না, আমি বুঝি এই অনুশীলনটা। আমি কি বলবো? Io capisco questo esercizio, পারতেছি, আমি বুঝি এই অনুশীলনটা। Tu এর ক্ষেত্রে tu lo capisci, tu lo capisci, তুমি কি বুঝতে পারো? তখন lo, tu এর ক্ষেত্রে কি হয়? Capisci, তুমি কি এটা বুঝতে পারতেছো? তারপর দুই নাম্বারটা দে, দুই নাম্বারটা la sera io e miei amici, মানে সন্ধ্যাবেলা আমি এবং আমার বন্ধু বান্ধবরা preferiamo andare al mare, আমরা পছন্দ করি যেতে কোথায়? Noi preferiamo andare al mare মানে সাগরে যেতে। Mario e Luca invece, Maria e Luca invece preferiscono studiare। মানে এই যে নামগুলা, অনেকগুলো নাম, দুইটা তিনটা নাম আসছে, তার মানে এগুলো থার্ড পারসন প্লুরাল, তার মানে কি তার পছন্দ কর পড়াশোনা করতে। Mia sorella, আমার বোন, তার মানে কি আমার বোন একটা থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে সেটা হবে mia sorella pulisce, সে পরিষ্কার করে sempre la casa di sabato। Mia মানে la casa di sabato, মানে আমার বোন হচ্ছে সবসময় বাসা পরিষ্কার করে শনিবারে। Mia suocera, suocera মানে আমার শাশুড়ি, তার মানে কি যে আরেকটা এটাকে থার্ড পারসন সিঙ্গুলার নাম, তার মানে preferire মানে preferisce, আমার শাশুড়ি পছন্দ করে pulire un po' un po' tutti un po' tutti i giorni, মানে আমার মানে শাশুড়ি সে পরিষ্কার করতে পছন্দ করে প্রতিদিন। Io invece, আমি invece pulisco, আমি পছন্দ করি il lunedì, আমি শুধু পরিষ্কার করি কি io, তার মানে ইউর ক্ষেত্রে io pulisco il lunedì, আমি হচ্ছে সোমবার mattina e se non pulisco, এবং আমি যদি পরিষ্কার না না করি continuo nel pomeriggio, আবার আবার শুরু করি কোথায় কোন সময়? বিকালে। Nel মানে মধ্যে, pomeriggio মানে বিকালের মধ্যে। ওকে, চার নাম্বারটা বলছে পাউল এ জেসিকা, পাও পাউল এ জেসিকা মানে দুইটা কি দুইটা নাম, তার মানে কি loro হবে। Spediscono, তারা হচ্ছে পাঠাইতেছে। Spedire মানে কি পাঠানো, কোনো কিছু প্যাক পাঠানো, আমরা বলি ট্রান্সফার করে দেওয়া, এটা trasferire আছে, আবার spedire হচ্ছে কোনো প্যাক পাঠানো। তাহলে Paul e Jessica spediscono a Marco una lettera ogni settimana dall'America. এখন পাঁচ নাম্বারটা যাই, quando। Quando, তার মানে এটা তুমি quando দিয়ে সেটা verboটা বলতে পারবা না, তার মানে এর পরেরটা আমাকে দেখতে হবে। Il corso di italiano, il corso মানে কি একটা কোর্স কি italiano। আমি যদি বলি il corso di inglese মানে কি হবে? English course. আমি যদি বলি il corso di bengalese মানে বাঙালি কোর্স। আমি যদি বলি উগান্ডার কোর্স তার মানে কি বলবো? Il corso di Uganda, তাই না? ওকে, তার মানে এই il corso di italiano এটা কি ফার্স্ট পারসন না সেকেন্ড পারসন না থার্ড পারসন সিঙ্গুলার, কোনটা এটা?
Third person singular number. Third person.
হ্যাঁ, বলতে হবে, তাই না? বলতে হবে, devi parlare terza persona singolare। যদি এটা terza persona singolare হয় তার মানে finire কোনটা বসবে?
Finisce.
Finisce, bravissima. Quando finisce il corso di italiano? এটা একটা প্রশ্ন করছে। এখন এটার উত্তরটা কি হবে? Quando finisce il corso di italiano? ধরো তোমরা আগামী বছর মার্চ মাসে ইতালিয়ান ভাষার কোর্সটা শেষ করবা, তখন কিভাবে উত্তর দিবা? Come puoi rispondere? Il corso di italiano finisce.
Il corso,
Dici, prova. Il
il corso, il corso di italiano finisce, finisce a maggio.
di italiano finisce prossimo anno a maggio. Prossimo anno মানে পরের বছর, a maggio.
Prossimo anno, Prossimo anno a maggio.
Bravissima, bravissima. আজকে শুধু আমরা verbo ischier মধ্যে থাকবে। পর পরের ক্লাসে আমরা হচ্ছে আলোচনা করব completa le frasi, এই জিনিসগুলা। তো আজকের মতন ক্লাসটা আমরা ছোট করে রাখছি এই জন্য আমি শুধু এই ক্লাসটাতে আসছি আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। Vi ringrazio di cuore perché mi avete seguito, seguiti quasi cinquecento persone. Come, come diamo una grazia? Non, non posso dare una grazia, non è basta solo per dare una grazia. Vi dico una cosa, mi seguite sempre. Io preparo la- le lezioni di italiani sempre per voi. Va bene? Grazie mille. Ci parliamo, ci facciamo un'altra lezione, un'altra classe prossima volta. E questi momenti, buona serata a tutti. Ci parliamo alla prossima volta. Ciao ciao.